আসসালামু আলাইকুম, টমিস কুকিং সেন্টারে আপনাদের স্বাগতম। আজ গরমের দিনে প্রাণ ও চোখ জুড়ানো কফি মিল্ক পুডিংয়ের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই পুডিংটা গরমের দিনে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে শরীর তো ঠান্ডা করবেই, সাথে রিফ্রেশিংয়ের কাজটাও করবে। আর এমন একটা নজরকাড়া ডেজার্ট যদি আপনি মেহমান আপ্যায়নের জন্য আপনার ডাইনিং টেবিলে রাখেন, তাহলে আপনার টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করবে। এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানে হাফ কাপ আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড মিল্ক নিয়ে নিলাম। আপনারা লিকুইড মিল্কের পরিবর্তে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ চামচ আগার আগার পাউডার নিয়েছি। চুলাটা জ্বালাবার আগেই নর্মাল টেম্পারেচারের দুধের সাথে আগার আগার পাউডারটা ভালো মতো মিশিয়ে নেব। আগার আগার পাউডারটা ভালো মতো দুধের সাথে মিশিয়ে নেবার পর এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। এরপর দুই চামচ চিনি এই দুধের সাথে অ্যাড করে নিলাম। দুধটা আগে থেকে ভালো মতো জাল করা ছিল, তাই এখন আর বেশিক্ষণ জাল করব না। শুধু চিনিটা ভালো মতো মেল্ট হয়ে গেলেই নামিয়ে নেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তবে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি হালকা মিষ্টির জন্য দুই চামচ চিনি ব্যবহার করেছি। এখন দুধটা চুলা থেকে নামিয়ে নিয়ে গরম অবস্থায় একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দুধটা গরম অবস্থায় ট্রান্সফার করতে হবে, নইলে একটু ঠান্ডা হলে এটা জমতে শুরু করে দিবে, তখন আর পছন্দ মতো শেপে সেট করা যাবে না। এখন এই পাত্রটা একপাশে সরিয়ে রাখবো। দশ পনেরো মিনিটের মধ্যে এটা একদম জমে সুন্দরভাবে সেট হয়ে যাবে। পরিমাণে কম আর পাতলা লেয়ার হওয়ার জন্য দশ মিনিটের আগে এটা জমে গেছে। এখন ছোট ছোট টুকরো করে এটা কেটে নেব। টুকরোগুলো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে এগুলো জমেছে। আমি কফিটা রেডি করার আগে যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রটা রেডি করে রাখছি। তিনটা ছোট সাইজের বাটি নিয়েছি আমি। এই বাটির মধ্যে ছোট করে কেটে রাখা মিল্ক পুডিংগুলো সমানভাবে ভাগ করে দিয়ে দিলাম। পুডিংয়ের টুকরোগুলো বাটির সব দিকে একটু ছড়িয়ে দিলাম যাতে পুডিংটা দেখতে বেশি সুন্দর লাগে। এরপর আমি ব্ল্যাক কফিটা রেডি করে নেব। তার জন্য এক মগ পানি দিলাম। চুলাটা জ্বালাবার আগেই আমি এক চামচ আগার আগার পাউডার পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। আগার আগার পাউডার দিয়ে কোনো খাবার জমাবার সময় গরম কিছুর সাথে না মিশিয়ে নর্মাল থাকা অবস্থায় মিশিয়ে নিলে পাউডারটা দলা বেঁধে যাবার ভয় থাকে না। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করছি। আবারও বলছি, আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই ডেজার্টটার টেস্ট আমি খুব হালকা মিষ্টি রেখেছি। কফি দিলাম এখানে হাফ চামচ, তারপরে একটা মতো বলক দিয়ে নেব। এখানে এই কফির মিশ্রণটা খুব বেশি জাল করে নেবার দরকার নাই, তাতে কফির সুন্দর ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। আর ডেজার্টটার কালার সুন্দর রাখার জন্য এখানে কফির পরিমাণটা একটু কম দিয়েছি। এবার গরম অবস্থায় ব্ল্যাক কফিটা তিনটে বাটিতে ঢেলে নেব। আপনারা কিন্তু এই রেসিপিটা রিভার্স করে নিতে পারেন। মিল্কের জায়গায় কফি আর কফির জায়গায় মিল্ক রিপ্লেস করে নিলেন। দুইটা ডেজার্টের টেস্ট দুই রকম হয়, তবে দুই রকমের ডেজার্টই খেতে কিন্তু অনেক মজার হয়।
এটা দেখতে কি সুন্দর আর লোভনীয় লাগছে। কফি লাভারদের তো দেখেই খেতে ইচ্ছা করছে নিশ্চয়ই। শুধু কফি লাভাররাই না, এটা খেতে সবারই ভালো লাগবে আশা করি। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে জমে যাবার পর আমি বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা ঠান্ডা পরিবেশনের জন্য। এখন একটা চামচের পিছন দিয়ে একটু চাপ দিলেই পুরোটা উঠে আসবে। এটা ভালো মতো সেট হলে পাত্র থেকে খুব সহজেই উঠে আসবে। এখন একটা পুডিং কেটে দেখাবো আপনাদের, কি অদ্ভুত সুন্দর লাগছে দেখতে আর কি পরিমাণ সফট হয়েছে, মনে হচ্ছে হাতের মধ্যেই গলে যাবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।